আসসালামু আলাইকুম। দীর্ঘ 18 বছর পর আজ আমি যাচ্ছি রাজশাহীর উদ্দেশ্যে। তো প্রথমেই আমরা কল্যাণপুর শ্যামলী বাস কাউন্টারে চলে আসলাম। এখানে এসি বাসে আমরা টিকিট কেটেছি, আমি এবং আমার ফ্রেন্ড, এই দুজনেই আমাদের যাত্রা শুরু করলাম ঢাকা থেকে। তো আস্তে আস্তে আমরা চলে আসছি যমুনা সেতুতে। দেখতে পাচ্ছেন আপনারা যমুনা সেতুর দৃশ্যটা কত সুন্দর। এবং দেখেন পাশ দিয়ে যাচ্ছে ট্রেন, আরেকটা লাইন আছে, মিটিমিটি জ্বলছে, কত সুন্দর লাগতেছে দেখে আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর। তো আমরা এই যমুনা সেতু পার হয়ে আমরা চলে আসলাম সিরাজগঞ্জ ফুড ভিলেজে। এখানে আমরা এসে হালকা নাস্তা করলাম। নাস্তা করার পর তারপর আবার আমাদের যাত্রা শুরু হলো সেই রাজশাহীর উদ্দেশ্যে। তো রাজশাহীতে সকাল আমরা 6টা, 6:30টার মধ্যে এসে পৌঁছে গেলাম। পৌঁছে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই আমাদের কাঙ্ক্ষিত আইএসটি। আইএসটিতে এসে সকালবেলায় চলে আসছি। এখানে এসে সকালবেলায় এসে দেখি আইএসটিতে একদম ফাঁকা, কোনো লোক নেই, আগের মতো সেই কোলাহল কিচ্ছু নেই, একদম ফাঁকা রাস্তা। কিন্তু আমাদের সময় যে একটা আনন্দ ছিল, জনসংখ্যা কি পরিমাণ ছিল, ছাত্র সংখ্যা, কিন্তু এখন আইএসটিতে এরকম এখন আর নেই। যার যার ডিপার্টমেন্ট এবং অনেকের পরীক্ষা চলতেছে, এ কারণে হয়তো বা জনসংখ্যা নেই, সেটাও একটা কারণ হতে পারে। কিন্তু আমরা যখন ছিলাম আইএসটির মাঠটা ছিল একদম পরিপূর্ণ। এই সেই মেয়েদের এটা হোস্টেল, যারা আপনারা পড়াশোনা করছেন। আমরা যাচ্ছি এখন আমাদের সেই কাঙ্ক্ষিত হোস্টেলে, যেখানে আমরা ছিলাম দীর্ঘ 3টি বছর। সেই হোস্টেলের উদ্দেশ্যে ভিতরে যাচ্ছি আমরা। যে যাওয়ার পরেও আসলে এটা হচ্ছে সেই শামীম হোটেল, হোটেল না সরি ভুল হচ্ছে, শামীম হোস্টেল। তো এখানে আমরা যে প্রথমে যে 111 নম্বরে ছিলাম সেই রুমের উদ্দেশ্যে যাচ্ছি। তো যাওয়ার পরে এখন তো আসলে কেউ আমাদের চিনে না। আশেপাশে আমরা যে রাস্তা, এখানে আমরা প্রচুর ঘুরতাম। এই সেই বক্ষব্যাধি হসপিটাল, এখানে আমাদের অনেক ঘোরা হতো। তো ঘোরাঘুরির শেষে দেখা যাচ্ছে আমাদের, দেখেন বক্ষব্যাধি হাসপাতালটা এখনও সেই আগের মতোই আছে, বরং আরও সুন্দর হয়েছে বেশি। পাশের যে অনেক পরিবর্তন, এই পাশের যে পুকুরটা ছিল সেটা দেখেন চারিদিকে পাকা করে ফেলেছে। আগে তো অনেক ময়লা পলিথিন দিয়ে ঢাকা ছিল, কিন্তু এখন বসার সুন্দর জায়গা করেছে। এবং আইসটির পিছনে সেই পুকুরটি সেই অবস্থায় আছে, এর কোনো উন্নতি হয়নি।
এভাবে দেখতে দেখতেই আমরা চললাম রাজশাহী শহরের ভিতরের দিকে। তো শহরের দিকে যাচ্ছি, লক্ষ্মীপুরের এদিকে আছে। লক্ষ্মীপুর থেকে আমরা বিকেলবেলায় চলে গেছি সেই পদ্মার পাড়ে। বিকেল বলতে এটা সন্ধ্যার দিকে গেছি, সারাদিন আমাদের কাজ ছিল, কাজগুলো সেরে আমরা সন্ধ্যার দিকে যাচ্ছি। তো গাইস, ওই যে লাইট জ্বলতেছে, যে লাইটটা দেখতে পাচ্ছেন, ওই লাইটগুলোই হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। এখান থেকে বেশি দূরত্ব না। ওই যে লাইট ইন্ডিয়াতে ওরা ওই পারে হচ্ছে লাইটগুলো চলতেছে, এই পারে হচ্ছে পদ্মা নদী। তো আমরা এখানে অনেক সময় স্পেন্ড করেছি, এখানে স্পেন্ড করে আমরা অনেক মজা পেয়েছি, যা শীতল বাতাসে আমাদের মনটাকে ঠান্ডা করে দিয়েছে, যা আপনাদের বলতে পারতেছি। তো রাত্রে আমরা ওখান থেকে বের হয়ে রাজশাহী শহরের দিকে একটু ঘোরাফেরা করলাম। রাত্রের পরিবেশটাও ছিল অন্যরকম। তো আমাদের দেন কাজকর্ম শেষ করে পরের দিন আমরা বিকেল 4টায় ট্রেনের উদ্দেশ্যে রওনা দিলাম সেই রেল স্টেশনে। আমাদের আসার গন্তব্যস্থলটা ছিল রেলে, আমরা ট্রেনে আসব। তো দুপুর 1টার দিকে দেখি যে ট্রেনের 3টা টিকিট আছে। তো আমরা দুইজন লোক, তো দুজনে দুইটা টিকিট কেটে ফেললাম যে যাওয়ার সময় বাসে গেছি, আসার সময় ট্রেনে আসবো। তো ট্রেনের আনন্দ ভ্রমণটা অনেক সুন্দর, সেজন্য আমরা ট্রেনে ভ্রমণ করলাম। এমনকি ট্রেনে আসার অনেক আনন্দ, অনেক মজা। আমরা দুইটা টিকিট কাটার পর আমরা ট্রেন স্টেশনে গেলাম। আমাদের ট্রেনটা 4টায় ট্রেন ছাড়বে। সো ট্রেনের জন্য অপেক্ষা করলাম। অপেক্ষা করতে করতে দেখা যাচ্ছে জাহাজ বিকাল 3:30টায় উপস্থিত হলো। পদ্মা এক্সপ্রেস জাহাজ 4টায় ছাড়বে। ট্রেন যখন একটু আগেই ট্রেনটা আসে, এই যে আমাদের ট্রেনটা এখনই চলে আসলো। এই ট্রেনটাই আমরা যে টিকিটটা পেয়েছিলাম সেটা হচ্ছে ড বগি, কারণ আমরা 1টার দিকে টিকিট কেটেছি, এতে তো আর সামনে এর চেয়ে ভালো কিছু পাওয়ার আশা করা যায় না। সব সিট শেষ হওয়ার পর আমরা মাত্র তিনটা টিকিট ছিল, তার মধ্যে আমরা দুইটা টিকিট কেটেছি। আমাদের বগিটা ছিল ঢ বগি। ঢ বগির জন্য আমরা সামনের দিকে অপেক্ষা করতেছি, ট্রেনটা পিছনে যাচ্ছে। তো ট্রেনে যখন আমাদের ট, তার পরবর্তী বগি হচ্ছে আমাদের, আশা করা যাচ্ছে ট, ঠ, তার পরবর্তী বগিটা হচ্ছে আমাদের। এই যে আমরা এখন সেই বগিতে আমরা এখন উঠব। আমার ফ্রেন্ড ওই সামনে থেকে আসতেছে।
এই বগিটাই আমাদের 25-26 নম্বর সিটটাই হচ্ছে আমাদের। তো ট্রেনের সিটগুলো অবশ্যই অনেক সুন্দর, এটা আপনি খারাপ বলতে পারবেন না। কারণ ঢাকা রাজশাহী থেকে ট্রেনে যাত্রা ভাড়ার মাত্র 440 টাকা, আর বাসে গেলে সর্বনিম্ন 700 টাকা। আমাদের সিটটা ছিল 25-26 নম্বর। তো আমি এখানে আমার ব্যাগ যা যাবতীয় আছে সবগুলো উপরে রাখলাম। রাখার পর আমরা দেখতে দেখতে চলে আসলাম সেই চলন বিল। এই চলন বিল আগে আমাদের কত দেখা হতো, প্রতি মাসে এক থেকে দুইবার। তো এখন সেই অনেক দিন পর সেই চলন বিল দেখলাম, তো দেখে খুব ভালো লাগলো। এভাবে শেষ করতে করতে চলে আসলাম সেই যমুনা সেতুতে। যমুনা সেতু সেই আবার রাত, সেই রাতেই দেখেন মিটিমিটি করে চলছে। Good bye. Please subscribe my YouTube channel. দয়া করে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকেন।